আসসালামু আলাইকুম আপুরা, আজকে নিজের জন্য এক বক্স ভালোবাসা নিয়ে এসেছি। তিন বাচ্চার মা হয়েছি বলে তো নিজের শখ আহ্লাদকে মাটি দিতে পারি না, মাঝে মাঝে নিজের শখ আহ্লাদ পূরণ করাটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যতই হিজাব পরি, মাস্ক পরি না কেন, বাইরে গেলে কিন্তু আমার কাজল আর লিপস্টিক মাস্ট। আমি প্রচুর লিপস্টিক লাভার, আমার কাছে এত পরিমাণ লিপস্টিকের কালেকশন, তো ওইটা হচ্ছে বলে শেষ করতে পারবো না।
কিন্তু মেকআপ
আর আমি কিন্তু মেকআপের এমও জানি না, মানে মেকআপ যে কী সব দেয়, ফাউন্ডেশন দেয় কি দেয়, আমার কাছে মেকআপ বলতে শুধুমাত্র আজকে একটু মজার গল্প করি, প্রতিদিন বাবু রিলেটেড ভিডিও করি। আমার কাছে মেকআপ বলতে তিব্বত স্নো আর চন্দন পাউডার বা নর্মাল এমনি ফেস পাউডার, এইটা ছোট থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত এইটাই।
3 3
তো আমি মেকআপের কিছু বুঝি না, বাট তারপর আমার কাছে সাজগোজ বলতে শুধু একটু চোখে হালকা কাজল, একটু মুখে লিপস্টিক, এটা ছাড়া আমার এর বাইরে আর কোনো কিছু না। একটু মাঝে মাঝে চুড়ি, আংটি, ব্রেসলেট এগুলো পরি। তো আর চলুন আজকে নিজের জন্য কি কি শপিং করলাম সেটা দেখাই। তো আমার ছেলেরা তো সবসময় পণ্ডিতি করে, তো যাই হোক একটা বের করেছে অ্যাস্থেটিক মার্ট বাই শাওলিন, এই পেজ থেকে হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল, এটা আমি এর আগেও রিভিউ করেছি, ওটা অনেক ভালো, এটা নিয়েছি। তারপরে নিয়েছি, এখন প্রচুর হাইপ চলছে লিলির বডি ওয়াশটা, এটা কিন্তু অনেক ভালো, মানে কি বলবো 72 ঘন্টা আপনার শরীরকে একদম ময়শ্চারাইজ লক করে রাখবে, আর স্মেলটা জাস্ট ওয়াও। অনেকগুলো ফ্লেভারে পাওয়া যায়, আমি হচ্ছে পমিগ্রেনেটটা নিয়েছি, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন আপনারা। এরপরে আমি নিয়েছি এই যে দেখেন এতগুলো লিপস্টিক, প্রত্যেকটা শেড আমি আপনাদেরকে দেখাবো, তার আগে আমি একটু সাইড করে দিয়ে নষ্ট করে দিবেন। তো লিপস্টিকের শেড দেখানোর আগে তাদেরকে আমি একটু ঠান্ডা করি, দাঁড়ান আমি ওদেরকে আগে এটা দিয়ে দিই, ওরা খুবই ডিস্টার্ব করে আমার সাথে আমাকে।
3
এই যে নাও না ধরো। তো আমি প্রথমে এই তিনটা শেড দেখাই, শেডগুলো অনেক সুন্দর। যারা ম্যাট লাভার, মানে পার্সেল এসেছে আমি শুধু দেখেছি, বাট আমি এখন পর্যন্ত এগুলো আনবক্স খুলেই নি এগুলো।
বলো।
তো যেহেতু আমি লিপস্টিক লাভার, কাজল লাভার, তাই আমি এতগুলা লিপস্টিক নিয়ে নিয়েছি। এখন হচ্ছে শেডগুলো দেখানোর পালা। তো প্রত্যেকটা কিন্তু লিপস্টিকের নিচে যেখানে কিন্তু নাম্বারিং করা আছে, অ্যাস্থেটিক মার্ট বাই শাওলিন। আপনাদের সুবিধার্থে আমি ক্যাপশনে হচ্ছে পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তো অবশ্যই চেক আউট করবেন। তো এখন হচ্ছে আমি কালারগুলো দেখাই আপনাদেরকে। প্রথমে হচ্ছে আমি এই কোম্পানিটা দেখাই, ট্রেন্ডিংটা। এটা একদম লাল বলতে পারেন, খয়েরি বলতে পারেন, যারা রেড লাভার আছেন। আমি একটু করে আপনাদেরকে দেখাই। দেখেন কি সুন্দর, যখন ঠোঁটে আপনি পরবেন এমনি অনেক, মানে একটু সাজুগুজু করলে কিন্তু মনটাও ভালো থাকে। যেহেতু বাবু নিয়ে অনেক স্ট্রেস যায়, আমি চেষ্টা করি যে তাও একটু নিজেকে পরিপাটি রাখার, নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। এই যে এটার কালারটা দেখেন পুরা ম্যাট, যারা ম্যাট লাভার, সরি যারা নুড লাভার আছে, এটা কিন্তু নুড কালারের মধ্যে একটা পড়ছে। তো নুড কালার আমার অনেক বেশি পছন্দ। এই যে দুইটা গেল শেড, আমি হচ্ছে আপনাদেরকে আরেকটা দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা দেখাই। আর আমার ছেলেরা আমাকে অনেক বেশি ডিস্টার্ব করে। এটা হচ্ছে একটু কি কালার বলবো, ম্যাজেন্টা টাইপের। হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেন কত সুন্দর লাগছে।
স্কিপ করো। এবার হচ্ছে এবার কালার দেখাবো।
3
যেহেতু আমি নুড কালার অনেক পছন্দ করি, আমি তিনটা নুড কালার নিয়েছি, এটা নুডের মধ্যেও যাই। এখন এই তিনটার কালার আপনাদেরকে আমি দেখাই। দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিই। আর যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে এরকম লিপস্টিক খুঁজছেন, স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া আপুরা, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা সুযোগ। সবকিছু এখন আপনারা অফারে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু পেজে যোগাযোগ করবেন। কোনটা দিলাম, এটা দিইনি, আমার ছেলে সব নিয়ে টানাটানি করে, এটা দেওয়া বাকি আছে।
3
এরপর এইটা, এই যে দেখেন প্রত্যেকটা কালার জাস্ট অসাম। দেখেন দেখেন ওই তিনটা দাও। কিন্তু দেখেন যারা একটু ফর্সা আছেন প্রত্যেকটা ফেস কালারের সাথে এটা যাবে, কারণ মুখে থেকে হাতের কালার একটু ডার্ক হয়ে থাকে। তো দেখেন হাতে এত সুন্দর লাগছে, যখন আপনি আপনার ঠোঁটে দিবেন কি পরিমাণ সুন্দর লাগবে। আসলে না মন অনেক ভালো হয়ে যায় এরকম প্রোডাক্ট পেয়ে, একদম অথেন্টিক প্রোডাক্ট, খুবই সুন্দর। আর এই হচ্ছে লিপস্টিকগুলা। তো লাস্টে আমার কাছে অনেকগুলা কালেকশন, সেগুলো দেখাবো। এবার দেখাই একটু আমি কাজলটা। কাজলটা হচ্ছে আপনার একদম 24 ঘন্টা যাবে, ওয়াটারপ্রুফ কাজলটা দেখাই দেবো সুন্দর করে। এই যে সেই কাজলটা, এই যে দেখেন এখানে আসেন কাজলটা দেখাই। যদিও আয়না নাই, এমনি এমনি দিচ্ছি, কেমন লাগে জানি না। কাজলটা কিন্তু অনেক ভালো, আপনারা ইউজ করতে পারেন। একটা মেয়েকে খুশি করতে আর কি লাগে বলেন, মেয়েরা অল্পতেই খুশি। আর এইসব জিনিস খুব বেশি দামও না, স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই অ্যাস্থেটিক মার্ট বাই শাওলিন এই পেজে আপনারা যোগাযোগ করবেন।
3।
তো অ্যাস্থেটিক মার্ট বাই শাওলিন এই পেজ থেকে আপনারা হোমমেড এই হেয়ার অয়েল পেয়ে যাবেন, সাথে এই বডি ওয়াশটাও পেয়ে যাবেন, সবকটা একদম বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর লিপস্টিকগুলো, যেগুলো আমি ইতিমধ্যে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কাজল সব কিছু থাকছে। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।